বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আপনার সন্তানকে স্কুলে পাঠান এবং সুশিক্ষায় আলোকিত করুন।
সম্মানিত শ্রদ্ধাশীল ধারিয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয় এর প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকবৃন্দ, সকলকে জানাই আতিকুর রহমান সাত্তার ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন।
নির্বাচন নির্বাচন আসছে আগামী আটই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার ধারিয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন।
এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসাকে পুঁজি করে একটি জ্ঞান সমৃদ্ধ সুন্দর উচ্চ বিদ্যালয় গঠনের লক্ষ্যে আতিকুর রহমান সাত্তার ভাই এবার এক নং ব্যালটে অভিভাবক প্রতিনিধি পদপ্রার্থী হয়েছেন।
যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, যোগ্য, নির্ভীক, অভিভাবকদের আশা, শিক্ষার্থীদের আস্থা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী।
তাই আসন্ন নির্বাচনে আট তারিখ সারাদিন আতিকুর রহমান সাত্তার ভাইয়ের সালাম ও শুভেচ্ছা নিন আর এক নং ব্যালটে ভোট দিন।
বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের শপথ নিন, ব্যালট এক নংয়ে ভোট দিন।
আতিকুর রহমান সাত্তার ভাই তিনি শুধু একজন প্রার্থী নন, তিনি ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের হৃদয়ের মানুষ, বিদ্যালয়ের উন্নয়ন ও শৃঙ্খলার প্রতীক।
আসুন সবাই মিলে বলি, বিদ্যালয়ের উন্নয়ন চাই, তাই ভোট চাই এক নং ব্যালটে।
আতিকুর রহমান সাত্তার ভাই বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য বদ্ধপরিকর। আতিকুর রহমান সাত্তার ভাই ব্যালট এক নংয়ে ভোট চাই।
বিদ্যালয়ের পড়ালেখার মান উন্নয়নে আতিকুর রহমান ভাই ব্যালট এক নংয়ে ভোট চাই।
ছাত্রছাত্রীদের সকল অধিকার নিশ্চিত করতে আতিকুর রহমান সাত্তার ভাই ব্যালট এক নংয়ে ভোট চাই।
ধারিয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সদস্যবৃন্দ ও অভিভাবক বৃন্দদেরকে বলে যাই, আতিকুর রহমান সাত্তার ভাই ব্যালট এক নংয়ে ভোট চাই।
সম্মানিত শ্রদ্ধাশীল ধারিয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পরিচালনা পরিষদ নির্বাচনে একটি সমৃদ্ধ এবং সময় উপযোগী আধুনিক বিদ্যালয় গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন, সৎ, যোগ্য নেতৃত্বের অধিকারী
আতিকুর রহমান সাত্তার ভাইকে ব্যালট এক নংয়ে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং অত্র বিদ্যালয় ও শিক্ষার্থীদের সার্বিক উন্নয়ন ও সহযোগিতা করার সুযোগ করে দিন।
প্রচারে অত্র বিদ্যালয়ের সম্মানিত অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ।